হুজুর, মানে বর্তমান সময়ে একটি টপিক খুব বেশি viral হয়ে গেছে, মানে টু পয়েন্ট ফাইভ আউন্স বা মিলিগ্রাম গাঁজা সেবন করা যায়, মানে গাঁজা খাওয়া যায়।
টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন।
আপনি আবার এমন একটা প্রশ্ন করলেন আমাকে,
এটা আবার যিনি করেছেন তিনি আবার মাথায় টুপি রেখেছেন, উনি কোনো বড় মোস্ট viral
আসলে কি আমি আপনাকে বলি, যিনি বলেছেন না তাকে two point five যে ফাইভ মিলিগ্রাম যে গাঁজা আছে না, ওকে সেবন করিয়ে, হ্যাঁ, তারপরে ওকে ইচ্ছা মতো বাড়ি দিতে।
five milligram মানে খাওয়া যায়। জি, ওকে,
কারণ ও, আমি এই বক্তব্যটা শুনেছি, ও বলেছে কি যে ফাবিআই আলা ইরব্বিকুমা তুকাযযিবান, বান্দা তুই আমার কুই, বান্দা তুই আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার কর।
আচ্ছা, অতএব তোমরা আরে বাবারে, কোরআনের আয়াত দিয়েই তো ব্যাখ্যা।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে ফাবিআইয়ি আলাই রব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা?
হ্যাঁ,
মানে ও তো ওর ব্যাখ্যা কোনো তাল নাই তো, আমি দেখেছি, আমি ওর ভিডিওগুলো দেখেছি, ওর ব্যাখ্যার কোনো তাল নেই।
আচ্ছা,
আপনি দেখবেন ওর মুখ দিয়ে যখন যা আসতেছে বলতেছে, যখন যা মন চায় পাগলের মতো বলতেছে।
তো উনি এখন আপনার ভিডিওটি দেখে রাগ করবেন তো?
আহা, বিষয় হচ্ছে যে কে রাগ করবে কে গোসা করবে ওটা দেখার বিষয় না।
আচ্ছা, তো আপনার ব্যাখ্যা কি? আমরা এমনও শুনেছি গাঁজা খেলে নাকি মন ভালো থাকে, শরীর ভালো থাকে, বা গাঁজা খেতেন বড় বড় ইয়ে মাজারের বাবারা,
বিষয়টা হচ্ছে যে না, গাঁজা মদ সামান্যতম সেবন করে হারাম,
মানে এটা ব্যাখ্যাটা কি? ন্যূনতম।
সামান্যতম বা সেবন করা হারাম।
আচ্ছা, তো ওনার বিরুদ্ধে আচরণ তো কেউ করলো না যে উনি বললো গাঁজা খাওয়া যাবে, নিম সিগারেট খাওয়া যাবে,
ওনাকে সব আমি মনে করি ওনাকে সবাই পাগল মনে করে, এই জন্য ওনার বিষয় নিয়ে কেউ কথা বলে না।
এটা কেন?
কারণ
উনি তো পাগল নয়,
উনি পাগল না হলে এই কাজ করে না। উনি যে কোনো মহিলার সাথে জড়ায় ধরে, যে কোনো মহিলার অবস্থানে চলে আসে।
এটা সুখের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়।
হ্যাঁ, আমি দেখেছি তার অনেকগুলো ভিডিও।
কিন্তু উনি অনেক বড় পীর, মানে ওনার ভক্ত আছে, ওনার ভক্তরা এখন আপনাকে নিচে কমেন্ট করতে থাকে।
আরে আমি ভক্ত, আমি আমি আপনার আমি দুই হাজার সাতে সিলেটে মাহফিলে গিয়েছিলাম, তারপর আমি সফরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারেও আমি গিয়েছিলাম। মাজারের পাশে যে মাদ্রাসা আছে, যে মাদ্রাসার একজন হুজুরের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তা আমি গেলে ওখানে গিয়ে একটু বসি বা কথা বলি, সময় দিই।
জি,
তো একটা পর্যায়ে আমি দেখেছিলাম যে একজন ব্যক্তি উলঙ্গ অবস্থায় তার গলার মধ্যে অনেকগুলো সিগল লাগাইয়া প্রত্যেকটা সিগলের মাঝে মাঝে এই তালা লাগাই থুইয়া চাবিগুলো ওই নিচে রাখছে রাখছে।
আচ্ছা,
তা আমি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে তারপর আমি নিচে এসে যখন দেখলাম, দেখার পর আমি বললাম যে ভাই ওনার এই অবস্থা কেন, যে ওনার গলার মধ্যে এত সিগল আর এই আর নিচে অবস্থা বেগত।
আর নিচে দিলেন দেখা যায়। আস্তাগফিরুল্লাহ।
উনি তারপরে আমি বললাম যে যে এই তালাগুলি কেন? তখন আমার মাথা দেখছে কৌমি মাদ্রাসার টুপি, চেহারার মধ্যে একটা আল্লাহ পাক কৌমির একটা আসর আছে না,
টুপি, একটু ভয় পেয়ে গেছে মেয়ে।
এটা মূলত কিছু কওমিপন্থী, উগ্রপন্থী, এদের কৃষ্টি কালচার, মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপরে জোর করে চাপাই দিচ্ছে। ক্ষমা চাই।
আসর আছে না, বা সে এই অবস্থার মধ্যে উনি আমার বলতেছেন যে দেখে বলতেছেন এটা আপনি বুঝবেন না।
আজরাইল আসছে। আহা, এটা আধ্যাত্মিকতার।
আমি কি কি বুঝবো না, আপনি বলেন না, না বুঝার কি আছে? তো ওনার ভিতরে মাল আছে,
আচ্ছা, ও ওনার ভিতরে মাল আছে।
মাল আছে।
হ্যাঁ,
আল্লাহ ঘোষণা দিচ্ছে সিদ্দিকিন, সলেহিন, ওলি আল্লাহগণ অমর, এরা জিন্দা, এরা রিজিক প্রাপ্ত। তাইলে এদেরকে মানুষের কথায় পড়ে না।
তা আমি বললাম যে ওনার ভিতরে মাল আছে, তো যা মাল আছে সব তো দেখাই দিছে, আর বাকিটা রইল কোথায়?
দিচ্ছে।
এই হলো এই যে বাংলা।
তাহলে আপনি মাজারকে সাপোর্ট করেন, কিন্তু মাজারের নোংরামিকে সাপোর্ট করেন না। গাঁজা খাওয়া, নারী লিপ্সু হওয়া, বা ওখানে ঢোল তবলা বাজানো, গান বাজানো।
না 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 না, ওটা এক কথাই শরীয়ত আল্লাহ পাকের দেওয়া, এটা বড় নেয়ামত, এটাকে মানতে হবে, এটা থেকে কোনো মতেই পিছল খাওয়া যাবে না। আমি এই জন্যই বলি যে আল্লাহ পাক শরীয়ত অনুযায়ী যেন আমাদেরকে চলার তৌফিক দান।
আমি
আলিয়াউমা নাখতিমু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জালিমগণ কাল কিয়ামত দিবসে আফসোস করবে কেন একজন ওলির সাথে রাসূলের সাথে সম্পর্ক করে নাই। শুধু এর লাগি আফসোস করবে, নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য, যাকাতের জন্য, এগুলো কিচ্ছুর জন্য আফসোস করবে।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ টু পয়েন্ট ফাইভ মিলিয়ন গাঁজা খাওয়া যায় এইভাবে যদি ব্যাখ্যা দিয়ে দেয় কোনো আলেম বা এই জাতীয় টুপি পরা কেউ, তবে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.